ক্ষমতায় টিকে থাকার জন্য যারা ভারতের রাম এবং বামদের দাসত্ব করেছিল, এদেশের আলেমদেরকে হত্যা করে মুশরিকদের মনোরঞ্জন করেছিল, তারা চিরদিন ক্ষমতায় টিকে থাকতে চেয়েছিল। তারা 41 সাল পর্যন্ত ঘোষণা দিয়েছিল, কিন্তু মহান রব সেই নৌকা 24 সালের মধ্যে গোষ্ঠী সহ ডুবাই দিয়েছে। কথা ঠিক কিনা বলেন? সুতরাং ক্ষমতার মালিক কে? চিল্লাই বলেন। সুতরাং আলেমদেরকে নিয়ে ষড়যন্ত্র করে আবার যদি কেউ ক্ষমতার মসনদ দখল করতে চায়, গোটা বাংলাদেশের মুসলমানের এক সাগর রক্তের বিনিময় হলেও তাদেরকে মোকাবেলা করতে প্রস্তুত আছে কিনা আমি দুহাত দেখতে চাচ্ছি। তারা যখন দেখলো রাস্তায় রাস্তায় মূর্তি বানাচ্ছে, মূর্তি বানানো, স্ট্যাচু বানানো, ভাস্কর্য বানানো, যে কোনো ধরনের ভাস্কর্য হোক না কেন, প্রাণীর ছবি ভাস্কর্যের নামে যেখানেই করা হোক না কেন, সেখানেই হালাল না হারাম? হারাম। এটা জানার পরেও দুনিয়াবি কিছু সুযোগ সুবিধা গ্রহণ করার জন্য তারা মানুষের কাছ থেকে এই তথ্যগুলো লুকায় রেখেছিল। কথা ঠিক কিনা জুড়ে বলেন? আকার ইঙ্গিতে তারা ভাস্কর্যের পক্ষে অবস্থান গ্রহণ করেছিল। আল্লাহ তাআলা ওই সমস্ত আলেমদের ব্যাপারে বলেছেন যে এদের সাথে আমি আল্লাহ কথা বলবো না, যারা আমার আয়াতকে মানুষের কাছ থেকে লুকিয়ে রেখেছে। দেখুন, আমরা যখন চোখের সামনে দেখেছি এদেশে কোরআন বিরোধী আইন হয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালমন্দ করা হয়, তাদের শাস্তি দেওয়া হয় না। যখন দেখেছি কোরআন শরীফের উপর পেশাব করবে বলে নাউজুবিল্লাহ আসাদ নূর ভিডিও ভাইরাল করলো, এমন একটা কুখ্যাত নাস্তিক অ্যারেস্ট হয়ে গেল বিমানবন্দর থেকে, আবার আস্তে করে তাকে জামিন দিয়ে বিদেশে পাঠিয়ে দেওয়া হলো, তার বিচার করা হলো না। এই দৃশ্যগুলো দেখে আমরা মর্মাহত হয়েছি, আমরা ক্ষতবিক্ষত হয়েছি, আমরা আওয়াজ তুলেছি। আমাদের বক্তব্য বড় স্পষ্ট, আমাদের বক্তব্য রাজনৈতিক স্বার্থসিদ্ধির জন্য নয়, আমাদের বক্তব্য কোরআন সুন্নাহর মানদণ্ডকে ঠিক রাখার জন্য। মনে রাখবেন, প্রতিটা মুসলমানকে মনে রাখতে হবে, আমার রাজনৈতিক পরিচয়ের ঊর্ধ্বে আমার ধর্ম এবং কোরআনের পরিচয় উপরে রাখতে হবে। কথা বলেন ভাই, আমার চেয়ারের চাইতে কোরআনের দাম কম না বেশি? আমার রাজনৈতিক পরিচয়ের চাইতে ধর্মের পরিচয় কি ছোট না বড়? বিগত স্বৈরাচারের আমলে যারা চেয়ারটাকে কোরআন শরীফের ঊর্ধ্বে উঠায় নিয়ে গিয়েছিল, ক্ষমতায় টিকে থাকার জন্য যারা ভারতের রাম এবং বামদের দাসত্ব করেছিল, এদেশের আলেমদেরকে হত্যা করে মুশরিকদের মনোরঞ্জন করেছিল, তারা চিরদিন ক্ষমতায় টিকে থাকতে চেয়েছিল। তারা 41 সাল পর্যন্ত ঘোষণা দিয়েছিল, কিন্তু মহান রব সেই নৌকা 24 সালের মধ্যে গোষ্ঠী সহ ডুবাই দিয়েছে। কথা ঠিক কিনা বলেন? সুতরাং ক্ষমতার মালিক কে? চিল্লাই বলেন। সুতরাং আলেমদেরকে নিয়ে ষড়যন্ত্র করে আবার যদি কেউ ক্ষমতার মসনদ দখল করতে চায়, গোটা বাংলাদেশের মুসলমানের এক সাগর রক্তের বিনিময় হলেও তাদেরকে মোকাবেলা করতে প্রস্তুত আছে কিনা আমি দুহাত দেখতে চাচ্ছি।
আমার প্রিয় বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে যা নাযিল করেছেন মানুষের কাছে তা স্পষ্টভাবে বলে দেওয়া, এটা আলেমদের গুরু দায়িত্ব। মনে রাখবেন, যেটা আল্লাহ হারাম করেছেন বান্দা সেটা হালাল করার কোনো অধিকার রাখে না। মদ হালাল না হারাম? আরো জোরে। কিন্তু এই দেশে যে মদের লাইসেন্স দেওয়া হয়, এটা কি আপনারা জানেন? কথা বলে না কেন? আপনাদেরকে আরেকটা প্রশ্ন করি, জিনা ব্যভিচার করা হালাল না হারাম? কিন্তু এই দেশে জিনা করার যে লাইসেন্স দেওয়া হয়, এটা আপনারা জানেন? পতিতালয়ের লাইসেন্স দেশে নাই, মদের লাইসেন্স দেশে নাই। এগুলো কারা দিয়েছে? ইহুদিরা দিয়েছে, খ্রিস্টানরা দিয়েছে, মুসলমানরা দিয়েছে। তাহলে বোঝা গেল এরা আসলেই মুসলমান নয়, এরা বাহ্যিক দৃষ্টিতে নিজেকে মুসলমান দাবি করলে এগুলো মুনাফেক, ঠিক কিনা? এই মুনাফিকেরা এই গোটা দেশটাকে কুফরি সমাজ ব্যবস্থায় পরিবর্তন করে দিয়েছে। আমি আপনাদেরকে মজার একটা তথ্য শোনাই। আমি নারায়ণগঞ্জ জেলাতে এক মাহফিল ছিল আমার, স্টেজে আমি বক্তব্য দেওয়ার আগে প্রধান অতিথি মাইক্রোফোন হাতে নিয়ে একটা ভাষণ দিলেন। সেই ভাষণে তিনি মাদকের বিরুদ্ধে এত জোরালো কথা বললেন, আমার দিল বড় ঠান্ডা হয়ে গেল। আমি মুনাজাতে ওই নেতার জন্য কি পরিমাণ যে দোয়া করেছি, আমার সে এত কথা মনে নাই, কিন্তু অনেক দোয়া করেছি। তার জন্য জান্নাতের দোয়া করেছি, মাগফিরাতের দোয়া করেছি, পরিবারের সহ দোয়া করেছি। বয়ান শেষ করে নামার সময় মাহফিল কর্তৃপক্ষ একজন আমাকে আড়ালে টেনে নিলেন, বলে, হুজুর, যার জন্য এত দোয়া করলেন ওনাকে চেনেন? আমি বললাম, না, ওনাকে তো চিনি না। উনি বললেন, এই লোক হচ্ছে গোটা এলাকার মাদকের ডিলার। আমি বললাম, এটা কোনো কথা হলো নাকি ভাই? বলে, জি হুজুর, এটাই সত্য কথা। আমি বললাম, তাহলে তাকে দাওয়াত দিলেন কেন প্রধান অতিথি করে? বলে, হুজুর, ওনাকে দাওয়াত না দিলে মাহফিল করতে দিবে না। বিগত 16 বছরে ওরা এগুলাই করেছে, ওদের নাম না দিলে মাহফিল বন্ধ করে দিয়েছে, থানায় পারমিশন নিতে হয়েছে, এসপির কাছে যেতে হয়েছে, ডিসির কাছে যেতে হয়েছে, রাজনৈতিক নেতাদের পায়ে ধরতে হয়েছে কোরআনের কথা বলার জন্য। আমার প্রশ্ন হচ্ছে, হুকুম করেছে আমার আল্লাহ, এই সমস্ত মুনাফিকদের কাছে আমরা অনুমতির জন্য কেন যাব? ঠিক কিনা যদি বলেন? মাদক বাংলাদেশে নিষিদ্ধ করে দেওয়া হবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ এত আসতে বললেন, নিষিদ্ধ হোক, এটা আপনারা চান না? চান কিনা? তাহলে এটা তো এখানে চাইলে হবে না। যারা বাংলাদেশের আইন প্রণয়ন করে, এমপি, মেম্বার অফ পার্লামেন্ট, যারা সংখ্যাগরিষ্ঠের ভিত্তিতে জাতীয় সংসদে যাবে, তারাই বলতে পারবে মূলত এই দেশে মদ থাকবে না থাকবে না, কোনটা থাকবে কোনটা থাকবে না, এটা তারা ডিসাইড করবে। সুতরাং এমন নেতাকেই সংসদে পাঠাতে হবে কি যারা নিয়মিত মদ্যপান করে।
কথা বুঝলেন না? নিয়মিত সিনেমা দেখে, নারীদেরকে নিয়ে হোটেলে ফুর্তি করে না। কোন লম্পট বদমাশদের নেতৃত্বে এই দেশে যদি দেশ এগিয়ে যায়, তাহলে কোনোদিন মাদক বন্ধ হবে না। যদি আপনাদেরকে মাদক বন্ধ করতে হয়, যদি এই জেনা ব্যভিচার বন্ধ করতে হয়, তাহলে ইমানদার নেতৃত্ব দেশের মধ্যে কায়েম করতে হবে। এই জন্য সৎ, নামাজি, পরহেজগার, আল্লাহওয়ালা ব্যক্তিদেরকে নেতৃত্বে আনতে হবে। আপনারা কি রাজি আছেন ইনশাআল্লাহ? কারা কারা রাজি হাত দেখতে চায়? আল্লাহ যেন কবুল করেন, জোরে কোন আমিন। আরো চিৎকার দেখেন, আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইয়ের আমার, হাত নামান, ভয়ের কোনো কারণ নাই। ইমানদার ব্যক্তি বাঁচলেও তার জীবন ধন্য, গাজী হয়ে যাবে, মরে গেলেও সে শহীদ হয়ে যাবে। যাদের জিন্দিগিতে জীবনের মূল্যটা তার কাছে কিছুই না, আল্লাহর কাছে শহীদি পেয়ালা পান করে আল্লাহর সান্নিধ্যে যাওয়া যারা গর্বের কারণ মনে করে, সৌভাগ্যের লক্ষণ মনে করে, ওই জাতিকে পিছিয়ে রাখার হিম্মত তো পৃথিবীর কারো হতে পারে না। বর্তমান এই প্রেক্ষাপটে আমি সকল ভাইদেরকে বলছি, হিংসা বিভেদ ভুলে গিয়ে জাতীয় ঐক্যের প্রয়োজন। কেন প্রয়োজন তার একটা কারণ বলি। আমাদের পাশের দেশ ভারত, তারা আমাদের পরম বন্ধু। আচ্ছা, আপনারা শত্রু বললেন, আমি কি শত্রু বলছি? আমি বন্ধু বললাম, আপনারা শত্রু বললেন কেন? হ্যাঁ, লটকায় রাখে এই জন্য। ওরা যে আমাদের কত বড় শত্রু, এটা দেশ স্বাধীন হওয়ার পর থেকে, একেবারে 1971 সালের পর থেকে আজকের দিন পর্যন্ত এদেশের মানুষ হারে হারে টের পেয়েছে, ভারতের মতো বন্ধু যাদের আছে পৃথিবীতে তার শত্রু না থাকলেও চলবে। কথা ঠিক কিনা বলেন? ওরা আজকেও আমাদের দেশের সীমানা নিয়ে মারামারি লাগিয়েছে চাঁপাইনবাবগঞ্জে। আজকের এই দিনে মারামারি লাগিয়েছে, আমাদের বাংলাদেশ সীমানা ওরা দখল করে নিয়ে যাবে। প্রায় দিনই ওরা সীমানার মধ্যে পায়ে পাড়া দিয়ে একটা ঝগড়া বাঁধাবার চেষ্টা করছে। ওরা আমাদেরকে ভয় দেখাচ্ছে। কেন? কারণ ওদের যে দাসীটা ছিল এই বাংলাদেশে, ওই দাসীটাকে এই দেশের মানুষ জুতা পিটা করে ওদের দেশে তাড়িয়ে দিয়েছে। এই জন্য ওদের মাথা নষ্ট হয়ে গেছে। ওই দাসীর কুবুদ্ধিতে দেশের মধ্যে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করার জন্য প্রতিনিয়ত তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে। কথা ঠিক কিনা বলেন? আমি আমার সকল ভাইদেরকে বলি, ভাইরা শোনেন, ভয়ের কোনো কারণ নাই। কি আমরা ছোট দেশ, এজন্য ভয় পাচ্ছেন নাকি? দেশ ছোট, মানুষ কম, ওদের সৈন্য সামন্ত বেশি, আমাদের সৈন্য কম। আল্লাহর কাসাম, পৃথিবীর ইতিহাসে মুসলমানরা সংখ্যা দিয়ে দুনিয়ার কোথাও জয়লাভ করতে পারে না। মুসলমানরা জয়লাভ করেছে আল্লাহর রহমত নিয়ে। কথা বলেন ঠিক কিনা? আমি আমার খুতবার মধ্যে পড়েছি, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। ইমানদার হয়ে যেতে হবে, তাহলে বিজয় আমাদের হাতে আসবে। বলেন ইনশাআল্লাহ।
সুতরাং আজকের পর থেকে ইমানি আন্দোলনে কোনো কম্প্রোমাইজ নাই। পাঁচ ওয়াক্ত নামাজের এক ওয়াক্ত নামাজও আমাদের কাজা হবে না ইনশাআল্লাহ। মনে রাখবেন, মুনাফিকরা জিহাদের ময়দানের সামনে থাকতে পারে না। জিহাদের ময়দানের সামনে তারাই থাকে যারা সাচ্চা ইমানদার। জীবন তারাই বিকিয়ে দিতে জানে যারা প্রকৃত ইমানদার। আর বেনামাজির তো ইমান অনেক মজবুত নাকি? সুদখোরের ইমান অনেক মজবুত? বেপর্দা মহিলার ইমান অনেক মজবুত না? আজকের পর থেকে সকল ভাইদের ওয়াদা করতে হবে, এক ওয়াক্ত নামাজও জীবনে কাজা করবো না। জোরে বলেন ইনশাআল্লাহ। নামাজ কয় ওয়াক্ত? জোরে বলেন কয় ওয়াক্ত? ও যুবক ভাইয়েরা আমার, মুখের দাড়ি শিআরে ইসলাম। দাড়ি রাখার বিধানের ক্ষেত্রে সকল ফুকাহায়ে কেরাম এটাকে ওয়াজিব কারার দিয়েছেন। সকলে মিলে ওয়াদাবদ্ধ হয়ে যান, মুখে দাড়ি রাখা ওয়াজিব, আমরা ওয়াজিব আমল করবো, জোরে বলেন ইনশাআল্লাহ।